নমস্কার বন্ধুরা, আমি ছন্দা। কেমন আছো সকলে? আশা করছি সকলে খুব ভালো আছো। আমিও বেশ ভালো আছি। তোমাদেরকে সাথে নিয়ে আবারও একটা নতুন ব্লগ শুরু করছি। তোমাদেরকে আমার নতুন ব্লগে অনেক অনেক স্বাগত। তো বন্ধুরা, আজকে হচ্ছে শনিবার, এখন ঘড়িতে সাড়ে সাতটা আটটার মতো বাজে। তো ঘুম থেকে উঠে বাসি কাজ কমপ্লিট করে স্নান টান করে নিয়েছি, কারণ আজকে বাড়িতে একটা ছোট্ট করে রিচুয়াল আছে। ওই যে হয় না বাঙালিদের বারো মাসে তেরো পার্বণ না পার্বণ, যাই হোক, তো সেটাই। তো তার জন্য আজকে আমাদের বাড়িতে মা মনসার পুজো হবে। মা মনসার নিত্য যে পুজো সেটা তো হয়ই, তো আজকে একটু মানে ফল ফুল দিয়ে ব্রাহ্মণ ডেকে করা হবে। আর ব্রাহ্মণ যেহেতু আমাদের প্রতিদিন আসে না, মানে সপ্তাহে শনি মঙ্গলবার আসে, বাকি আমরা নিজেরাই করে নিই। তো যাই হোক, আজকে হচ্ছে চচ্চড়ি আর শাক রাখা, হাঁড়ি ধোয়া যে একটা ব্যাপার থাকে, তারই পরিপ্রেক্ষিতেই রিচুয়ালটা। তো অনেকেরই আছে, যাদের আছে আশা করি বুঝতে পারছো, আর যাদের নেই কী করে বোঝাই বলো। এই হচ্ছে ব্যাপার যে আজকে ওই মা মনসার পুজো দিতে হয় আর নিরামিষ খাবার খেতে হয়।
আর যেহেতু আমরা ভাত খাবো না, তো একটু লুচি করব, কারণ ছেলেরাও খাবে। আর আমার বড় ছেলে তো আবার মুড়ি খেতে পারে না, মানে মুড়ি খেতে চায় না, কোনো দিন খায়ও না, তো সেই জন্য একটু অসুবিধা হয়ে যায়। আমরা তবু একবার মুড়ি একবার লুচি খেয়ে নিলাম। তো যাই হোক, তাই জন্য আর কি একটু তরকারি করছি, একটু ওই সোয়াবিন আলু পটল দিয়ে, হালকা একটু জুস থাকবে, রসা থাকবে আর কি, তা নাহলে ভালো লাগবে না লুচির সাথে খেতে। আর যে কোনো ডাল করব সেটাও ছেলেরা খাবে না, তো একটাই বড় করে তরকারি করা হবে, মানে বেশি করেই, যাতে সারাদিন আর কি হয়ে যায়। আর একটু মিষ্টি থাকবে। তো নিরামিষ যেমন করে আর কি, আলু সোয়াবিন পটল সব ভেজে নিলাম, নিয়ে যেমন ওই আদা জিরে বাটা, একটু কাঁচা লঙ্কা ফোড়ন দিয়েছি, শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কাটা দিইনি, শুকনো লঙ্কা দিয়েছি, জিরে তেজপাতা দালচিনি দিয়ে মশলাটা ভালো করে কষিয়ে সমস্ত সবজিগুলো দিয়ে দিলাম, আলু পটল সোয়াবিন দিয়ে ভালো করে কষিয়ে একটু গরম জল ঢেলে দেবো। আর নামাবার সময় একটু ঘি গরম মশলা দিয়ে দেবো, বাস তাহলেই হয়ে যাবে। আর আমরা যেহেতু ময়দার লুচি খাই না, আটার লুচি খাই। আর আটার লুচিটা খেলে কি বলো তো, সারাদিন লুচিটা খেলে ওই গ্যাস অম্বলের যে প্রবলেমটা সেটা আর হয় না, কিন্তু একবার ছেড়ে দুবার খেলেও কোনো অসুবিধা হয় না। সেই জন্যই একদম আমরা ময়দার লুচি বানাই না, যখনই লুচি করি আটারই করি। তো ওদিকে আমার তরকারিটা হতে দিয়ে এদিকে আমাদের পুরোহিত এসে গেছে। আর এই যে দেখো সমস্তটা রেডি করাই ছিল আগে থাকতে, সেরকম তো মানে সেরকম বিশেষ তো কিছু জোগাড় নেই, ওই একটু চাল পয়সা দিতে হয়, একটু ফল, একটু মিষ্টি, একটু সিঁদুর গুলে দিতে হয়।
এবং সর্বে বস্তু ময়া জগৎ পৃথিব্যধরস্তু জিজ্ঞয়ে বাসুদেব নমস্তুতে। সর্বায়ং ভগবান বিষ্ণবে সহিতায় নমো সূর্যার্ঘে নমস্তুতে। এহি সূর্য সহস্রাংশং তেজরাশি জগৎপতে অনুক্রম্পায় মাং ভক্তং ইহো নরকং দিবাকরণং ভট্টকায়ং সহিতায় সূর্যার্ঘে নমস্তুতে। ওম নমো ভগবতে বাসুদেবায় ভট্টকায়ং সূর্যার্ঘে নমঃ। ভগবতী ক্যামেরা ছবি হয়ে যাচ্ছি, একভাবে ছবি তুলতে।
তো পুরোহিত ঠাকুর তো পুজো করে চলে গেছে, আর ওই যে সিঁদুরটা গুলে মা মনসাকে পরানো হয়েছিল সেটাই আমরা সবাই পরে নিচ্ছি। আমি পরে নিয়েছি, বরমশাইকে পরিয়ে দিলাম। এবার ছেলেদেরকেও একটু একটু করে পরিয়ে দেবো। আর বড় ছেলের তো স্নান হয়ে গেছে সকালবেলায়, ছোটোটা এখন করেনি। তোকে বলছিলাম যে স্নানটা করতে পারতিস, কারণ সিঁদুরটা যেহেতু মানে টিপটা যেহেতু পরবি, আবার স্নান করলে উঠে যাবে। তো কী আর করা যাবে, ওই করেনি, বেলাতেই করবে। আর এখানে দেখো একটু টেবিলে আমাদের বৈঠক চলে সকালবেলা, ওই শাশুড়ি মা বসে থাকে, বরমশাই চা খাওয়া হয়, গল্প গুজব চলে। তো এখানে ওই মধ্যে আমার তরকারি একেবারে কমপ্লিট। আর নিরামিষ এই তরকারিটা আমাদের বাড়ির সবাই পছন্দ করে, খেতেও ভালো লাগে। আর এখানে দেখো আমি তরকারিটা কমপ্লিট করে আটাটাও মেখে বার করে নিচ্ছি, আটাটাও মেখে নেব। আর আটার মধ্যে একটু কালো জিরে, একটু লবণ আর একটু তেল দিয়ে ভালো করে যেমন ময়দা মাখে ওইভাবেই মাখিয়ে নেব। আর বেশি তেল দিই না, বড্ড বেশি মুচমুচে টাইপের হয়ে যায়, তো অল্পই তেল দিয়ে ভালো করে ম্যারিনেট মতো করে নিয়ে এবার আটাটাকে মেখে নেব। আর রান্না কাজের যে সিস্টেমটা থাকে দেখবে সকালবেলা সেই সিস্টেমের কাজ হয়, তো তাড়াতাড়ি ওরই মধ্যেও তাড়াতাড়ি হয়ে যায়। কিন্তু এই কাজগুলো টুকুস টাকুস করতে করতে না সারাটা দিন লেগে যায়। আর এদিকে আমার বড়মশাই একটা নারকোল ছিল, সেটাকে ভেঙে দিচ্ছে, ওটাকে আমাকে কুড়ে নিতে হবে, কারণ ওই যে রিচুয়ালটা আছে না, ওটা তো গেল মা মনসার পুজো, তারপরে পরে আমাদেরকে ওই একটু চালের গুঁড়ি, নারকেল, তারপরে একটু গুড় এসব দিয়ে মাখিয়ে ওই আলি বা খোলাচি কি বলে ওইটা একটু করে দিতে হয় ঠাকুরকে। তো আমি ভেবেছিলাম এই কাজটা শাশুড়ি মা করবে, কিন্তু মায়ের কন্ডিশান এমনটাই হয়ে গেছে যে উনি এখন আর কিছুতেই হাত দিতে পারছেন না, মানে করতেই পারছে না, সেই জন্যই আর কি। তো যাই হোক, এখানে আটাটা মেখে নিয়েছিলাম, আর দু জায়গা করে শাশুড়ি বৌমাতে একটু ঠেসে নিচ্ছি, যাতে লুচিটা একটু নরম হয়, একটু মাখলে যতক্ষণ ঠেসা হবে বেশ ভালো নরম বা সফট হয়, সারাদিনের ব্যাপার থাকে, খেতেও ভালো লাগে।
তো আমার বাবাকে একটু আদর করে দিলাম আর কি, কোনো একটা কথার পরিপ্রেক্ষিতে। তো যাই হোক, এখানে রুটি, সরি রুটিই বলছি বারবার, লুচিটা ভেজে নিচ্ছি। আর একেবারেই ভেজে নেব, মানে এখন আর কেউ খাবে না, এখন হালকা করে আমরা মুড়ি খেয়েছি, ছেলেরা ছাতু খেয়ে নিয়েছে, আর তরকারিও হয়ে গেছে। আর লুচিটা করছি, এটা একেবারে লাঞ্চ করা হবে আর কি, আর একেবারে ডিনার। তো মধ্যিখানে যদি কেউ মুড়ি খেতে চায় মুড়ি খাবে, কারণ বারবার লুচি ভাজা এই গরমের পক্ষে সম্ভব নয়। আবার ওদিকটাও আমাকে মেনটেন করতে হবে, মানে চাল যেটুকু চাল ভেজানো হয়েছে সেই চালটা বাটতে হবে, তাকে ওই খোলাচি বানাতে হবে। তো ছেলেদের একটু স্কুল ড্রেসগুলো ছিল, ভেবেছিলাম আজকে কাচবো না, কিন্তু ওই যে মন মানে না, ভাবলাম ভিজিয়েই দিই, আর রোদটাও বেরিয়েছে, সময়ের কাজ সময় করে নেওয়া ভালো। যদিও এখন দুদিন ছুটি আছে, রবিবার সোমবার, যেহেতু এই সপ্তাহে তিন দিন করে ছুটি থাকছে শ্রাবণী মেলার জন্য সোমবারটাও ছুটি, কিন্তু মন মানে না, জানো তো, মনে হয় যে কাজগুলো করতে হবে হ্যাঁ সেটা করে নেওয়াই ভালো। ওই একটা কথাতেই আছে না, জো কাল করে সো আজ, আর জো আজ করে সো আভি, এরকমই মনটা হয়ে যায়। যেহেতু নিজেকেই করতে হয়, মেনটেন করলে ভালো হয় আর কি। তো দেখো এখানে আমি শিলটা ভালো করে ধুয়ে নিয়েছি, কারণ আলাদাভাবে ঠাকুরের শিল নেই, আছে কিন্তু একটা আধখানা শিল আছে, কিন্তু কী হয় বলো তো, ওটাতে ভালো করে চালটা পেস্ট করা যাবে না, মানে গুঁড়ো করা যাবে না। আর এটা খুব সুন্দরভাবে মিহি করে টাইটভাবে আর কি বাটতে হবে। তো তার জন্য আমি এই শিলটাই নিলাম আর কি, যাতে কাজটা আমার সুবিধাও হয় আর তাড়াতাড়ি হয়েও যায়, জিনিসটাও ভালো হয়, সেই জন্য আর কি। এই রান্না করা শিলটাকেই ভালো করে ধুয়ে গঙ্গা জল ছিটিয়ে নিয়েছি, নিয়ে এই তো দেখো বেটে নিচ্ছি। তো বন্ধুরা দেখো আমার চালটা বাটা হয়ে গেছে, তো এইভাবেই টাইট করে বেটেছি। এবার যেমন প্রয়োজন হবে এটাতে জল মিশিয়ে ওই চালের পিঠে বা আলিটা বানিয়ে নেব।
এটাকে মাখতে হবে,
তো সেটাই শাশুড়িমাকে জিজ্ঞাসা করতে এসেছি যে কেমনভাবে কী করব।
জল দিতে হবে না? আর টাইট অনেকটাই হয়ে গেছে। হ্যাঁ, টাইট করে বেটেছি, এবার জল দিয়ে দেবো।
তো কয়েকটা আলি আমি না ছোট ছোট করে বানিয়ে নেব, ওই একটুখানি নারকেল আর চালের গুঁড়ি দিয়ে ওইগুলো ঠাকুরকে দেওয়া হবে, আমাদের মদনমোহনকে আর মা মনসাকে। ওটা লবণ ছাড়া করতে হয়, এইগুলো আর কি ছোটো ছোটো করে। এইটাই আমি দু ব্যাচে করেছি, মানে ওই দশ বারোটার মতো। তারপরে আমি অনেকটা জল দিয়ে ওতে একটু লবণ গুড় পাইল করে দিয়েছিলাম। আর নারকেলটা না দোমালি টাইপের ছিল, মানে ওই যে ঝুরঝুরে নারকেল যেটা হয় সেটা ছিল না, ডাবের পর যে শাঁসটা থাকে ওই রকম ছিল। তো একদম টেস্টি ছিল, কিন্তু ওই ডালা ডালা ছিল, ওই জন্য আমি একদম ছোটো ছোটো করে হাতে করেই পেস্ট করে নিলাম। এই দেখো একটু জল দিয়েছি, ভালো করে নারকেলটার সাথে পেস্ট করে চালের গুঁড়োটা নিয়েছিলাম প্রথমে, তারপরে স্বাদ অনুযায়ী লবণ গুড় দিয়ে এ দেখো আরও সুন্দর করে হাত দিয়ে মাখিয়ে নিচ্ছি। নিয়ে ওই আমি বড় বড় করে ওই যেমন সরু চাকলি করে না ওই রকম করে করছি, পাতলা পাতলা। ওটাও কিন্তু বেশ খেতে ভালো হয়েছে। আমার শাশুড়ি মা বললো যে এটা ভালো হয়েছিল। তো যাই হোক, যেগুলো ঠাকুরের জন্য বানিয়েছিলাম সেগুলো আগে মদনমোহনকে দিয়ে দিলাম। এই দেখো সকালে তো একবার সেবা দেওয়া হয়েছে, এখন তো শুধু ফল আর চিঁড়ে দিই, যেহেতু আজকে আর চিঁড়ে দেবো না ওই জন্য ওই খোলাচিগুলো মানে পিঠেগুলো দিয়ে দিলাম। তারপরে এখানে দেখো চলে এসেছি মা মনসার কাছে। তো মা মনসাকেও একইভাবে একটু গুড় দিয়ে আর ওই পিঠেটা দিয়ে একটু ধূপ জেলে নমস্কার করে শাঁখ বাজিয়ে নেবো। তো এইটাই হচ্ছে রিচুয়াল, মানে এই দুটো জিনিস করতে হয়। একটা মা মনসাকে পুজো দিতে হয়, ওই চেলির কাপড় ওটাও ছিল আর কি, ওটাও ভুলে গেছিলাম বলতে তোমাদের, শোলার মালা এসব দিয়ে পুজো দিয়ে সিঁদুর পরিয়ে, তো ওটা ব্রাহ্মণ করে, যেহেতু মা মনসাকে আমরা কেউ ছুঁই না, স্পর্শ করি না, করতে নেই আর কি, সেই জন্য ওটা ব্রাহ্মণকে দিয়েই করানো হয়, যার জন্যই এটা স্পেশাল পুজো। তো আর এমনিতে আমরা রোজ ধূপ দিই, কিন্তু জলটা ছেলেরা দিতে পারে, মেয়েরা তো একেবারেই টাচ করতে পারে না। তো যাই হোক বন্ধুরা, আজকের মতো ব্লগটা এই পর্যন্তই রাখলাম। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, একটা লাইক করে দিও প্লিজ। আর চ্যানেলটা যারা নতুন আসছো প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার নতুন বন্ধু হয়ে যাও, আমার পাশে থেকো। দেখা হবে আবারও নতুন ভিডিওর সাথে।
তোমরা তখন খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। টাটা।